জ্বর, ঠান্ডা।
হামলাটা কখন করছিল?
সন্ধ্যা 7:30টার দিকে। ভিডিও আছে, আমি একটুখানি ভিডিও করছি।
কিভাবে হামলা করছিল এটার একটা বর্ণনা দেন।
হামলা করছে আপনার, আমি ছবি তুলতেছিলাম, এর উল্টা আইসা রনি আমারে মানে হামলা করা শুরু করলো। পরে ফরহাদ আনসার মোল্লার সাথে ছিল, ফরহাদে পরে ধরছে এইভাবে। পরে বাবাকে মারলো, বাবারে ফালাই দিয়েছে, একেবারে থাপা মেরে ফালাই দিয়ে অনেকখানি দূরে, অনেক বাবার কোমরে সমস্যা দেখা দিয়েছে।
এই হামলা করার কারণটা কি?
কারণ ছিল ঘরের মাল সামানা তারা সব হামলা করে নিব ডাকাতির মতো। এটা বাধা দিছি, এটা বাইরের জিনিস, হেরা বানাইছে খাওয়াইছে দেখে এই উপলক্ষে তারা এটি নিব।
কার ভাইকে খাওয়াইছিল?
খাওয়াইছিল রনি মোল্লা।
মানে কাকে, কার ভাইকে খাওয়াইছিল?
দেলোয়ার মোল্লারে খাওয়াইছিল, আমার বাইরে, আমার বাড়িতে।
মানে আপনার ভাইকে খাইয়েছে, এই জন্য আপনাদের ঘরের মাল সামানা তারা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারা নিব তাদের সব। কিন্তু আমরা হাসপাতালের, আমরা ভাই বোনের কোনো বলে সম্পর্ক নাই, এডি বইলা বলে তাহলে তোরা খাওয়াস নাই কে? তা আমগো কাছে আবার হাতে লেখা হাসপাতালের বিল, পরে হাসপাতালের বিল আমগো হাতে ধরাই দিছে, আর লিখিত ডকুমেন্ট দিয়া ধরাই দিছে, কোনো কাগজপাতি আমগো দেয় নাই, কোনো ডকুমেন্ট দেয় নাই। আমরা চাইতে চাইতে 43 দিন অপেক্ষা করছি, টাঙ্গের ঘরের সব চাবি তাদের আটকায় রাখছে, এমনকি বাসায় ঢুকারও মানে।